রশি আইনা ওরা বান্ধ, বান্ধে তারপর কাছ থেকে টাকা নাও।
আচ্ছা তোমরা কি আমার বাপ মা?
আমার কথা বলস বেয়াদব, বাবার সাথে কিভাবে কথা বলতে জানোস না? হ্যাঁ, এখানে ভালো ভালো টাকা দিতে বলছি, তুই টাকা দিবি না।
আমি টাকা দেবো না। আমার জামাই কোরবানি দেওয়ার জন্য টাকা পাঠাইছে, আমি টাকা দেবো না।
এই ধর ধর, বান হাত পা বান।
এই রশি নে, এই ধর পা বান, আমি হাত বানতাছি।
আব্বা আম্মা তোমরা এমন করো না।
টাকা দে, নাইলে কিন্তু মাইরে লামু। টাকা দে, ধরো না কেন?
এই তোর মা কিন্তু ঠিকই কইছে, একবারে মেরে ফেলামু। টাকাটা দেস না কে? দে টাকা।
কয় লাখ? 3 লাখ। 2 লাখ তোমার, 1 লাখ আমার, ঠিক আছে?
জামাই বাবাজি ভালো আছো? আমার মেয়ে একটা বেদব হয়ে গেছে, তোমার তো বলি নাই একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে, তুমি তো টাকা পাঠাইছো, এই টাকা নিয়ে ওই ছেলের সাথে পলাই যেতে নিছিল। আমি দেখা তাড়াতাড়ি করে আমার মেয়ের আটকাইছি, নাহলে তো সর্বনাশ হয়ে যেত, তোমারও মান সম্মান যেত, আমারও মান সম্মান যেত।
ওই যে আসার আগে একটা পোলা দেখছো না গেটে বেরিয়ে গেছে? ওই যে ওই পোলাটা হিরোইন শেখর, গাঞ্জুটি, নেশাখোর।
তুমি যত টাকা পাঠাইছো সব টাকা আমার মেয়ে ওই ছেলের পিছনে ঢালছে। আমি তো আজকে টের পেয়ে গেছি, তার জন্য আমার মেয়ে কাজটা।
কি আসলো?
কি রে মা, কয়দিন ধরে ফোন টোন দেস না, তোর জামাইও ফোন দেয় না, কি দেয় পড়ছে, টাকা পয়সা দিবি না?
আমি তো ফোন দিতেছি কতদিন ধরে, আমারও ব্যস্ততা দেখাইতাছে।
কিসের এত ব্যস্ততা দেখায় তোরে?
খালি খালি ব্যস্ত আর ব্যস্ত, মেজাজটাই খারাপ হইতাছে।
কিভাবে বলবো?
এখন আবার কি আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আপনি?
এটা কি আফজাল সাহেব বাসা?
জি হ্যাঁ অবশ্যই।
একটু ভিতরে আসতে পারি?
কোথা থেকে আসছো?
ওর থেকে আসছি।
প্রবাস থেকে?
জি।
কি কারণে আসছো?
আফজাল সাহেব আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা পাঠাইছে।
তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে?
জি।
আমাদের কি অ্যাকাউন্ট নাই? আপনার অ্যাকাউন্টে পাঠাইছে?
ওটা কি আমি জানি?
আমার অ্যাকাউন্ট আছে, আমার মেয়ের অ্যাকাউন্ট আছে, ওদের অ্যাকাউন্টে পাঠাইতে পারে।
আব্বা একটু বসো না ঠান্ডা হইয়া।
দেখি এদিকে দেন।
আপনি টানাটানি করেন কেন?
আরে দেন না মিয়া টাকাটা।
তুমি ধমক দিয়ে কথা বলতেছো কেন?
টাকা পাঠাইছে আমার মেয়ের জামাই, টাকাটা দিয়ে আপনি বিদায় হন, দেন।
আচ্ছা আপনি কি তার সাথেই থাকেন?
জি। এখানে 3 লাখ টাকা আছে। 2 লাখ টাকা গরু কিনতে বলছে, 1 লাখ টাকা আপনাদের খরচ জন্য দিছে, আর কোরবানি তাদের বাসায় দিতে বলছে।
এই মিয়া, কোরবানি কোথায় দিব না দিব তোমার জিজ্ঞেস করছে? কোরবানি আমার বাড়িতে দেই না আমার মেয়ের বাড়িতে দেই, এক জায়গায় দিলেই হয়, তোমার বলতেই এটা
আপনি তো টেম্পার হন কেন?
এই যাও তো যাও।
এই আম্মা থামো তো। আচ্ছা ভাইয়া আপনি কি ওনার সাথে থাকেন?
জি।
আচ্ছা ওনার সমস্যা কি, ফোন ধরে না কেন?
দেয় না, কাজে ব্যস্ত।
ফোন ধরবো কেমনে? 21 ঘন্টা ডিউটি করে, ফোন ধরার সময় আছে?
প্রবাসী মানুষ কাম করতেই যায়।
কয় ঘন্টা? আম্মা
কোরবানিটা ওনার বাড়িতে দিন।
ধরো মিয়া বেয়াদব, তুমি আসলে অতিরিক্ত কথা বলো, যাও পাগল ছাগল।
ধুর মিয়া।
আব্বা চাইতে কথা বলবা না।
ঠিকই তো বলছে তোর আব্বাই, বেশি কথা বলে।
এই তুমি চুপ থাকো।
তোর জামাই চাইলে কিন্তু আর বাড়াই টাকা বাড়াইতে পারতো।
হ্যাঁ 1 কোটি পাঠাইবে এনে।
শোনস নাই যে 21 ঘন্টা ডিউটি করে কম টাকা কামায়?
তা তোমার সমস্যা কি? তোমার লাগে কামায়?
ও মা জামাই লাগে কাল পুরো দিতেছে।
ও তাই আমার জামাই আমার পূর্ব না তোমার পূর্ব?
কি কর, টাকাটা তোর বাপেরে দে।
বেডি বেশি কথা কয় বয় তুই এত কথা কস কেন?
তোর বাপে ভালো করে চিনে।
হ্যাঁ,
আব্বা গায়ে হাত তুলবা না বলে দিলাম।
ওই জামাইয়ের কাছে বিয়ে দিছি দেখে তো বান্ডিল বান্ডিল টাকা দেয়, দে টাকা দিয়ে আমার কাছে দে।
সরো এখান থেকে। তোমার কাছে টাকা কেন দেবো?
মায়ের 1 লাখ দিস, মায়ের
টাকা দেবো তোমারে।
কি রে তোর গলায় তো আওয়াজ পারলো কই থেকে? এত আওয়াজ আসলো কোত্থেকে? মনে নাই একদিন বান্দা পিটাইছিলাম? হ্যাঁ আবার কথা বলো, টাকা দে।
আব্বা ভয় দেখাইবা না, গায়ে হাত তুলবা না। আমি টাকা দেবো না।
এই টাকাগুলো না আমার কাছ থেকে।
দে, মার কাছে টাকাটি দে।
তোমরা কি আমার ভয় দেখাইতাছো?
তুই কি ভালোভাবে টাকা দিবি না?
না।
এই এক কাজ করো, এটা রশি আনো, রশি আইনা ওরা বান্ধো, বান্ধে তারপর কাছ থেকে টাকা নাও।
আচ্ছা তোমরা কি আমার বাপ মা?
আমার কথা বলো বেয়াদব, বাবার সাথে কিভাবে কথা বলতে জানোস না? হ্যাঁ এখানে ভালো ভালো টাকা দিতে বলছি, তুই টাকা দিবি না।
আমি টাকা দেবো না। আমার জামাই কোরবানি দেওয়ার জন্য টাকা পাঠাইছে, আমি টাকা দেবো না।
এই ধর ধর, বান হাত পা বান।
এই রসি নে, এ ধর পা বান, আমি হাত বানতাছি।
আব্বা আম্মা তোমরা এমন করো না।
টাকা দে, নাইলে কিন্তু মাইরে লামু। টাকা দে, ধরো না কেন?
এই তোর মা কিন্তু ঠিকই কইছে, একবারে মেরে ফেলামু। টাকাটা দেস না কে? দে টাকা।
কয় লাখ? 3 লাখ। 2 লাখ তোমার, 1 লাখ আমার, ঠিক আছে?
জামাই বাবাজি ভালো আছো? আমার মেয়ে একটা বেদব হয়ে গেছে, তোমার তো বলি নাই একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে, তুমি তো টাকা পাঠাইছো, এই টাকা নিয়ে ওই ছেলের সাথে পলাই যেতে নিছিল। আমি দেখা তাড়াতাড়ি করে আমার মেয়ের আটকাইছি, নাহলে তো সর্বনাশ হয়ে যেত, তোমারও মান সম্মান যেত, আমারও মান সম্মান যেত।
ওই যে আসার আগে একটা পোলা দেখছো না গেটে বেরিয়ে গেছে? ওই যে ওই পোলাটা হিরোইন চোখের গাঞ্জুটি নেশাখোর।
তুমি যত টাকা পাঠাইছো সব টাকা আমার মেয়ে ওই ছেলের পিছনে ঢালছে। আমি তো আজকে টের পেয়ে গেছি, তার জন্য আমার মেয়ে কাজটা।
নিজেরই খারাপ লাগতেছে এরকম মেয়ে জন্ম দিছি।
আপনি কথা কথা বলেন কেন?
বুঝলাম না জামাই, তোমার উপকার করতে আসছি আর তুমি আমাকে ধাক্কা দিলা, তোমার শাশুড়ির গায়ে হাত দিলা,
কোন পোলার লগে পালা যাইতে লইছে, পোলার ঠিকানা দেন।
ঠিকানা ওই যে আর স্কুল লাইফে ছিল, কলেজ লাইফেও আসলো।
আপনার দাঁতটি ভেঙে গেলাম।
তোমার বিয়ার।
আমার কথা বলেন। এ বেটা, তুই কি বাপ?
এভাবে কথা বলো কেন?
তুই কি বাপ?
আমি বাপ দেখেই তো মেয়ের ভালো চাই।
তুই বাপ দেখে মেয়ের ভালো চাস। এই যে একটু আগে টাকা দিয়ে গেছে ওই ছেলেরা আমি পাঠাইছি।
হ্যাঁ ওই ছেলে না তো, আরে ওই ছেলে না, আর একটা ছেলে।
একটা বাড়ি দিব মাথার মধ্যে, একটা মাথা দুই টুকরা করে এলাম।
তোর মোবাইলে না ছবি আছে?
না আমার মোবাইলে ছবি নাই।
নাই?
না ওই যে ওর মোবাইলে থাকলে থাকতে পারে, ও তো ওই ছেলের সাথে সম্পর্ক করছে।
হ্যাঁ হ্যাঁ।
ছি,
টাকাটাই বের করেন।
কিসের?
ওই যে
টাকা না?
ও এটা তোমার টাকাই আমরা দিয়ে দিব তোমাকে, তোমার জন্য এই টাকা রাইখা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ে যদি ছেলে নিয়ে পলাই যেত এই টাকাটা পাইতা?
নাটক না কম করো আব্বা, বুঝছো? নাটক কম করো।
সি সি সি, তোর মতো মেয়ে আমি জন্ম দিয়াও।
তোমার মতো বাপ, তুমি যে আমার বাপ, আমার ভাবতেই ঘৃণা লাগতাছে।
গত বছর টাকা দিছি, আরে মায়ের লগে খারাপ ব্যবহার করছিলেন।
কে ওর
শুধু খারাপ ব্যবহার না, জানো না আমার ঘরের ভিতরে বাইন্দে তারপরে মারছে আমার মা, আমার বাপ।
কয়দিন আগে আইসা ওর স্বর্ণ নিয়ে গেছেন জোর করে।
জোর করে নি নাই? শোনো, ওই যে পোলা লাগে সব
চুপ,
তোমার শাশুড়ি ভালো করছে, এগুলো নিয়ে রাইখা দিছে, সেভ আছে এগুলো, সেভ আমাদের আলমারিতে আছে, নাইলে ওইগুলো ছেলেরে দিয়ে দিত।
লকারে রাখছি, ছেলের বুইনের বিয়ায় দিয়ে দিব।
দাদা দাঁড়া
কি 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 করছো?
থাক, তোমার গুছান লাগবে না, আমি গুছামু নে। আরে দাও, আমি গুছামু নে।
পেটায়
কি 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 করবা?
তোরে বানমু, আর এই বেডিরে বানমু।
আমার বামটা কে কেন?
বিড়ি না তো তোমার শাশুড়ি।
কেডা শাশুড়ি?
তোমার আম্মা।
আমি
শাশুড়ি,
আপনি হচ্ছেন সৎ শাশুড়ি। আপনি কি শাশুড়ি? আপনার বিল আছে?
সৎ হইলে কি হইছে?
আপনার বুদ্ধিতে আমার বাপটারও খারাপ বানাইছেন।
হ্যাঁ, ও নিজের মেয়ের মতো জানে।
আব্বা মিথ্যা কথা বলো না, বুঝছো?
জামাই বাবাজি, এটা কি করতেছো তুমি? জামাই বাবাজি, আমি তো তোমার শ্বশুর, শ্বশুর, আব্বা আব্বা আব্বা।
মাফ করে দাও, মাফ করে দাও।
তুমি জানো না আমার পিঠে বেলেট দিয়ে কাইটে তারপরে নুন মরিচ লাগাইছে আমার এই মায়।
এই ছাড়েন।
বাবাজি ছেড়ে দাও আমারে বাবাজি। উফ বাবারে বাবারে বাবারে, ও বাবা,
এই বেটা, ওর মা মরে যাওয়ার পরে বিয়ে করছো সেই বেডিরে।
ওর মা, ওর মা, এটাই ওর মা।
আমি আরে মাইয়ের মতো
এই
কুলে পিঠে করে মানুষ করছে।
আমার কি মন চাইতেছে জানেন? এই যে মুখটা চালান না, চেইনটা খুলে আপনার মুখের মধ্যে মুখটা দিতে।
C C C C C C, জামাইরা এইসব কথা বলে শাশুড়ি।
হ্যাঁ, এ মাইয়া ভালো আছে, সহ্য হয় না। মাইয়ের জামাই টাকা দেয়, মাইয়ের জামাই টাকা নিয়ে কি করেন? নিজেরা বসে বসে খান। তো মাইয়ের বিয়ে দিছেন কেন?
মাইয়ের চরিত্র খারাপ আগে জানতাম না, বিয়ের পরে বুঝছি মায়ের চরিত্র খারাপ।
কে তোর লগে ঘুমাইছে?
না না, বেড়া।
C C C C C C C, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলা কি বলে আবার?
শোনো, এইখান থেকে তুমি বেড়া মানুষ রাত্রে
হ্যাঁ, আবার কথা কয় তোর বেটা।
যদি মা না হইতেন না, জুতাটা খুলে তারপর আপনারা দুটো বাড়ি দিতাম।
চোরের মার বড় গো।
এ মহিলা, তোর চরিত্র খারাপ। আমি প্রবাসের থেকে তো একদিন ভিডিও কল দিছে, দেখছি তোর রুমের ভিতরে বেড়া মানুষ।
বেড়া মানুষ শোনো, আমার খালাতো ভাই।
তোর খালাতো ভাই, খালাতো ভাই কেউ এমনে তোরে, এমনে তোরে।
আর ছোটবেলা কত এমনি ধরছি।
কি রে,
আরে ছোটবেলায়, এখন তো বড় হয়ে গেছে, আমি কি ধরন যে তাহলে এমনি ধরছিলাম।
ওই যে জামাই কইলো ফোন দিছে, তুই বলে একবার এমনি ধরে রাখছিলি?
শুধু একদিন না, মেলা দিন নিয়ে আসছে। আমার বাড়িতেও আসতে চাইছিল যে তোর বাড়িতে তো তোর জামাই থাকে না, তুই তো একলা থাকোস। আমি তো এলাও করি নাই।
আমি বুঝতেছি না কিছু।
এ চরিত্রহীন বাপের চরিত্রহীন বউ।
আরে মিথ্যা কথা।
খাড়া, তুই খাড়া, তোর শ্বশুর কইতে আমার ঘৃণা লাগতেছে।
আমার মন চাইতেছে কি জানো, হ্যাঁ তোমার এই যে জুতাটা আছে না, জুতাটা খুলে তোমার দুইটা গালে আমি দুইটা বাড়ি মারি, বুঝছো? তাহলে আমার মনের জ্বালাটা মিটতো। তুমি টাকার জন্য আমার কত না অত্যাচার করছো।
তোর বিয়ে করে থুয়ে গেছি আমি, আমার লগে অল টাইম কথাবার্তা হয়, আমি জানি ওর চরিত্র কেমন।
দুদিন ধরে বলে যোগাযোগই নাই।
তুই কথা কইস না হারামি, কলঙ্কিনী, চরিত্রহীন।
তুই মানুষ কামারে, তুই চরিত্রহীন।
তোরে জানলে আগে আমি বিয়া করতাম না। তুই যে কত বড় খারাপ একটা মহিলা। আমি না থাকাকালীন আমার বাড়ির ভিতরে তুই পরপুরুষ ঢুকাইছস। হ্যাঁ,
আমার মতো একটা মাইয়া এই তোর মতো বুড়া বেটার কাছে বিয়ে করছে, এইটাই তোর কপাল।
শুধু তাই না, তিন চারটা বাচ্চাও ফালাইছে।
তোর আমি তালাক দিব, তোরে তালাক দিব, তোর আমি রাখবো না।
তোর তালাক দিলে কেউ ভয় পায়? আমার খালাতো ভাই আমার বিয়ে করবো। এই লাগলো আল্লাহ তোরে বিয়ে দি, মোটা হাপাস আছে অনেক।
নষ্টা মহিলা কোথাকার, তুই নষ্টা একটা,
তুই কি কইলি? তোর চোদ্দ গোষ্ঠী নষ্ট, তোর মাইয়া নষ্ট, তুই নষ্ট। আস না আয় আয়।
চরিত্র কত খারাপ।
তোর চরিত্র খারাপ, তুই আর কথা বলিস না।
আর কথা বলিস না তুই, তোরে তালাক দিলাম।
চাপ না বেড়া, ওইদিক ওইদিক চাপ, ওইদিক চাপ।
এই টাকা নিয়ে আমার তেজ্য করে লেখে দিয়ে যাইবা।
এই বেটা কেমন মানুষ তুই? হ্যাঁ, তোর তো মাইয়া এক রক্ত না। মাইয়ার চরিত্র নিয়ে প্রশ্ন করার আগে তোর তো মরে যাওয়া উচিত আছে। কোনো বাপ কি তার মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন করতে পারে? C C C.
আমার বাপ টাকার জন্য সব করতে পারে। যদি বলে না যে তোর মেয়েটার এক রাত দে, তাহলে 10,000 টাকা দিব না, আমার বাপ সেটাও দিয়ে দিতে পারে। তুমি যে আমার বাপ, আমার লাভ ভাবতেই ঘৃণা লাগতাছে। তুমি বেরাও, এই নাও, তোমার টাকা লাগবে না? কত টাকা লাগবে? আরো দেবো, নাও নাও। তাও আমার গলা টিপে না রে, মাইরে নাও, নাহলে তুমি এখান থেকে যাও। তোমার আর আমার দেখতে ইচ্ছে করে না। নিজের মায়ের বদনাম তুমি নিজের জামাইয়ের কাছে বলো, সংসার ভেঙে দাও।
একটা প্রবাদ আছে কিন্তু, খারাপ মানুষ সহজে ভালো হয় না। যারা বউ মরে যাওয়ার পরে সেকেন্ড বিয়ে করে না, আর প্রথম সংসারে যদি কোনো সন্তান থাকে, এদের ভবিষ্যৎ হয় অন্ধকার। মাথায় কি সুন্দর একটা টুপি লাগাইছেন, পাঞ্জাবি ফিনছেন, টাকার জন্য মেয়ের বাড়িতে আসেন, মেয়ের সাথে খারাপ ব্যবহার করেন, আমি সব জানি। কিন্তু এজন্য আমি প্ল্যান করে আসছি। বাবা আছে না, বাবা কিন্তু পবিত্র একটা মানুষ, কিন্তু বাবার চরিত্র যে এত খারাপ এটা ফার্স্ট টাইম দেখলাম। মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে আপনার। যার মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে সে মেয়েকে, শাশুড়িকে ওইসব দিকে দেখে না। কেমনে এই কাজটা করলেন? আরে মেয়ে বিয়ে দিছেন, মেয়েটা তো ভালো আছে, মানুষ নেয় না নি, মারে অভাবে আছি, পারলে আমারে কিছু টাকা পয়সা দিস, না করতে আপনারে। এই মেয়েরে বিয়ে দেওয়ার পরে আমি যখন বিদেশ চলে যাই, আপনার এই মেয়ে কয়েকবার আমারে কইছে যে আমার বাপেরে প্রতি মাসে কিছু করে টাকা দিও, আমার আব্বা বয়স হয়ে গেছে, এখন তো আর কাজ করতে পারে না। কিছুদিন দিছিলাম, পরে আর দিই নাই। কেন জানেন? কারণ আপনার এই কুত্তা চরিত্র আমার কাছে সবকিছু বলছে। কেমনে আপনার মেয়ের গায়ে হাত তোলেন, কেমনে মেয়েটারে বাইন্দা টর্চার করেন, একবারও কি বিবেকে বাধা খায় না? আপনি যেমন চরিত্রহীন, আল্লাহ আপনার লগে মিলাইছেও কিন্তু চরিত্রহীন। আল্লাহ মাফ করছিল, ওর মা আগে মরে গেছে, নাহলে আপনার এই রূপটা সে দেখে সহ্য করতে পারত না। আপনার একটা কথা বলে দিই, আমার এই বাসায় কোনোদিন আসবেন না, মনে করবেন আপনার মেয়েটা মরে গেছে, ও কিন্তু অনেক ভালো। এই যে আপনি হাজার কথা বললেন না চরিত্র নিয়ে, আমি কোনো প্রশ্ন করি না, কারণ যে ভালো সে সবসময় ভালো। আপনি আসতে পারেন। ধরো ব্যাগটা না, আমি লাগেজটি নিয়ে আসি।